আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি, যেহেতু এখন সকাল, তো সকালের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। তো আজকে সকালের জন্য নাস্তা রেডি করছি। এটা কি রুটি বলে আমি জানি না, তবে অনেকে ঘোলা রুটিও বলে। তো এই রুটিটা হচ্ছে বেলাবেলি ঝামেলাও একদম থাকে না, বানানো ঝামেলা থাকে না, বেলা ঝামেলা থাকে না। শুধুমাত্র ব্যাটার রেডি করে আমরা যেভাবে পাটিসাপটার ব্যাটার রেডি করি সেম প্রসেসে, যেহেতু আমি একটু ঝাল করেই বানাচ্ছি, তো এখানে আমি তিনটা আলু গ্রেট করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন হচ্ছে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি একটু হলুদ গুঁড়া দিয়েছি, তো হলুদ গুঁড়াটা কিন্তু না দিলেও চলতো। তো একটু আমি চটপটির মশলা দিয়েছি, তারপর লবণ দিয়েছি পরিমাণ মতো, একটু টেস্টের জন্য চিনি দিয়েছি। তো আমি যেহেতু এখন ব্যাটার বানানোর সাথে সাথে বানিয়ে ফেলবো, এটা রেস্টে রাখবো না, যেহেতু সকালে এত সময় নেই হাতে, তাসির দোহা স্কুলে যাবে, তো আমি কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো সাথে আমি এক টেবিল চা চামচের মতো সয়াবিন তেল দিয়েছি, যাতে প্যানের মধ্যে আর কোনো তেল দিতে না হয়। আর এটা কিন্তু প্যানের মধ্যে আর লেগেও থাকবে না তেল দেওয়ার ফলে। তো কুসুম গরম পানি দেওয়ার কারণ হচ্ছে, এটা যদি রেস্টে রেখে দেওয়া হতো কুসুম গরম পানি দেওয়ার দরকার ছিল না, নর্মাল পানি দিয়েই কিন্তু ব্যাটারটা ধরা যেত। তো আমরা যেহেতু যেহেতু সাথে সাথে বানিয়ে ফেলবো, তো সেই ক্ষেত্রে একটু কুসুম গরম পানি দিলে ব্যাটারটা কিন্তু একদম সফট হয়ে যায়। আর এখানে হচ্ছে মোল যেটা লাগবে সেটাই তো আমি বলিনি বা বলা হয়নি। এখানে আমি দিয়েছি ময়দা, আর শুধু ময়দা দিয়ে বানালে দেখা যায় একটু কাইয়া কাইয়া থেকে যায়। তো ময়দার সাথে যদি একটু চালের গুঁড়া বা সুজি দেওয়া হয়, এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আজকে ময়দার সাথে আমি প্রায় হাফ কাপের মতো সুজিও দিয়েছি। আর এই রুটিটা বিশ্বাস করবেন না, এত বেশি মজা হয়, বিশেষ করে চায়ের সাথে খেলে। এটা সকালেও নাস্তার সাথে খাওয়া যায় বা বিকালেও চায়ের সাথে খাওয়া যায়। তো আমার কিন্তু অনেক বেশি পছন্দের এই রুটিটা। তো আমি একটু বেকিং পাউডারও দিয়েছি সাথে।
তো এটা হচ্ছে এখন যেহেতু সামনে শীত আসবে, শীতের সময় আমি বিভিন্ন রকম সবজি মিক্স করে এই রুটিটা বানাই। এটা কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর সাথে একটা কিন্তু ডিম দিতে হবে, আমি কিন্তু আজকে ডিম দিইনি, ডিমটা কিন্তু স্কিপ করে ফেলেছি। তো আমার কিন্তু যেহেতু তাড়াহুড়া করে নাস্তাটা বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি দুই চুলায় দুইটা প্যান বসিয়েছি। দেখা যাচ্ছে একটা প্যানের মধ্যে একটু সময় লাগছে, আর যেহেতু আমার স্কুলে যাবে বাচ্চারা তো একটু তাড়াতাড়ি রেডি করতে হয়, তো সেজন্য আমি দুই চুলায় কিন্তু দুইটা প্যান বসিয়ে দিয়েছি। আর তাসির দোহা নাস্তা করেই চলে যাবে স্কুলে, তো পরে আমরা কিন্তু রিল্যাক্স করে নাস্তা বানিয়ে খাই। তো নুসাইবার আব্বু যেহেতু আছে, আমি তাড়াহুড়া করে বানিয়ে দিচ্ছি, উনি আবার নাস্তা করে শহরে চলে যাবে। তো এখন সামনে যেহেতু শীত আসবে, বিভিন্ন রকম বাজারে শীতের সবজি অলরেডি কিন্তু এখন উঠেই গিয়েছে। গাজর, একটু ফুলকপি, নতুন আলু, এরপর হচ্ছে এগুলো দিয়ে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু মশলা দিয়ে যদি এই রুটিটা বানিয়ে খাওয়া হয় অনেক বেশি মজা হয় খেতে। আজকে শুধু আমি আলুটাই দিয়েছি আর কাঁচামরিচ, পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি, ময়দা, সুজি, একটু গুঁড়া মশলা, আপনার হাতের কাছে যে মশলাটা থাকে সেটা দিবেন, সাথে একটা ডিম দিবেন, অনেক বেশি মজা হয়। তো সকালে আমি রুটি দুইটা নিয়েছি, এরপর আর কিছুই লাগবে না, যেহেতু ভাজি সবজি ডিম কিছুই লাগবে না, এটা এমনিতেই কিন্তু শুধু খেতে অনেক বেশি মজা। আর আমি সাথে এক কাপ চাও নিয়েছি, যেহেতু সকালে চাটা না খেলেই নয়। তো বাসায় যখন বিভিন্ন রকমের সবজি আনবে, বিভিন্ন রকমের সবজি দিয়ে আমি কিভাবে এই রুটিটা বানাবো সকালে আরেকদিন কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আমার অনেক আপুরা বলবেন আবার এই রেসিপিটা শেয়ার করার জন্য, যেহেতু আমি বানিয়েছি, খেতেও কিন্তু অসম্ভব মজা, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। কিছুই লাগবে না, এরকম যদি দুইটা রুটি হয়, সাথে যদি এক কাপ চা হয়, তো আর কিছুই কিন্তু লাগবে না নাস্তার সাথে। আর বিশেষ করে তেমন বেশি ঝামেলাও হয় না। আর প্রতিদিন কিন্তু রুটি পরোটা ভাজি এগুলা কিন্তু সবসময় খেতে ভালো লাগে না, এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদিও হয় যেহেতু সবজি দেওয়ার কারণে। তো বাচ্চারা দেখা যায় সবজিটা তেমন বেশি পছন্দ করে না, তো বাচ্চাদের কিন্তু চাইলে এভাবেই কিন্তু সবজিটা খাওয়া যায় বা খাওয়ানো যায়। আমার বাচ্চারা কিন্তু সবজিটা একদমই পছন্দ করে না। তো বাসায় যখন বিভিন্ন রকম সবজি থাকবে, সবজি দিয়ে কিন্তু বাচ্চাদের এভাবে রুটিটা বানিয়ে দিতে পারেন টিফিনে বা বিকেলের নাস্তায়, সকালের নাস্তায়, এই আর কি। আর বাচ্চারা যদি ছোটো হয়, বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়ে, কলা দিয়ে প্যানকেকের মতো কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ানো যায়। তবে আমি কিন্তু তাওরাতকে এখনও খাওয়াতে পারি না। তো তাওরাত দেখা যায় ও যেহেতু বুকের দুধ পান করে, বুকের দুধ ছাড়া তেমন সহজে কিছুই খেতে চায় না। খুবই কষ্টের মধ্যে আছি আমি আমার বাচ্চাটাকে নিয়ে।
তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে, এটাও আমি নাস্তা শেষ করে আমি আমার কিছু এক্সট্রা বালিশ ছিল বাথরুমের উপরে যে ফল ছাদটা থাকে ওখানে কিন্তু বালিশগুলো রাখা ছিল, রাখা হয়েছে আর কি। তো ফল ছাদে দেখা যায় দরজা বন্ধ থাকার কারণে আমার বালিশগুলো এমনিতে নতুন বালিশ, কাপড়টা নষ্ট হয়ে গিয়েছে। তো অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন রকম জিনিসপাতি, বিভিন্ন সরঞ্জাম, বাসার সরঞ্জাম আমরা ফল ছাদের মধ্যে রাখি, বাসাতে বলেন বা বাড়িতে বলেন। তো কাঠটা কীরকম হয়েছে জানি না, তবে আমি যেহেতু এখানে ফল ছাদে বালিশ বা বিভিন্ন ধরনের এক্সট্রা জিনিসপত্র আমি ফল ছাদের উপর রেখে, তো আমার কিন্তু অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে এই বালিশগুলো বানিয়ে নিলাম নতুন কাভার দিয়ে। তো আর দুইটা পরে বানাবো, একসাথে বানাতে পারছি না। তো এইগুলা কিন্তু আমি রোদে শুকিয়েছি। আর আরেকটা কথা, আমি যখন বালিশের তুলাগুলো বের করেছি তখন আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, তুলার সাথে কিন্তু ফাইবারও ছিল। তো আমরা যেহেতু বালিশগুলো বানাতে দিয়েছে, আমি না নুসরাত আব্বু দিয়েছে, আমার একটা কুল বালিশ ছিল, মানে আমার বিয়ের আর কি, এটা একটু নষ্ট হওয়ার কারণে কাবার ছিঁড়ে গিয়েছে। তো আমি আবার ঠিক করার জন্য দিয়েছি। তো উনি বলেছিল দোকানদার আর কি, তো বালিশের তুলাগুলো ভালো, যেহেতু শিমুল তুলার, আপনি মাথার বালিশ বানিয়ে ফেলেন। তো আমার জন্য দুইটা হচ্ছে শিমুল তুলার বালিশ বানিয়ে এনেছে। তো উনি বলছিল যেহেতু আমার ব্যবহার করা কুল বালিশ ছিল, এখানে আরও তুলা দিতে হবে, মানে তোলার জন্য এক্সট্রা টাকা দিতে হবে। তো তোলার জন্য মানে শিমুল তোলার জন্য এক্সট্রা টাকা দেওয়ার পরও কিন্তু ওনারা শিমুল তুলা না দিয়ে ওখানে ভেতরে ফাইবার ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো আজকাল দেখা যাচ্ছে মানুষের উপর ভরসাটা কিন্তু দিন দিন হারিয়ে ফেলছি। অনেক ব্যবসায়ীরা আছে, অনেক দোকানদাররা আছে, ভালো জিনিস দিবে বলে কিন্তু ভালো জিনিস দেয় না। উপরে ফিটফাট ভেতরে সদরঘাট বলে না, আমার বালিশগুলো সেম এরকম হয়েছে। উপরে কিন্তু ফিটফাট করে দিয়েছে, একদম বাহিরে শিমুল তুলার কোটিং দিয়ে দিয়েছে, আমার পুরনো তুলা আর কি, ভেতরে কিন্তু ফাইবারও দেওয়া হয়েছে সাথে মিক্স করে। আসলে এখন ভেজালের যুগের মধ্যে কিন্তু আমরা হারিয়েই যাচ্ছি, নিজেদেরকে কিন্তু খুঁজেই পাচ্ছি না। যেখানে যাচ্ছি বা যেদিকেই যাচ্ছি ভেজাল আর ভেজাল। তো কোনো কিছু করার নাই, নিজেরা যখন পারছি না অন্যজনের উপর কিন্তু ভরসাটা রাখতে হবে। তো আমাদেরও কিন্তু দোকানদারের উপর ভরসা রেখেছিলাম এই আর কি। তো আমি কোনো রকম দুইটা বালিশ রেডি করেছি, এগুলো এক্সট্রা বালিশ। তো এগুলো আমি তিন চার দিন রোদে শুকিয়ে এরপর আমি বালিশটা রেডি করেছি। আরও দুইটা আছে, এগুলো কিন্তু রেডি করতে হবে আমার। তো এদিকে হচ্ছে দুপুরের রান্নার সময় চলে যাচ্ছে, দেখা যায় তাওরাতকে নিয়ে কিন্তু একটানা কাজ করতে পারি না, ছোটো বাচ্চা যাদের ঘরে আছে তারা তো জানেনই। তো আজকে হচ্ছে নুসাইবা ইলিশ মাছ ফ্রাই খাবে, কালকেও রান্না করেছিলাম ইলিশ মাছ। তো কালকে রান্না করেছিলাম হচ্ছে পটল আর কাঁকরোল দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে। তো এত বেশি মজা হয়েছে এই ইলিশ মাছটা। মাছটা যদিও ছোটো, তো ছোটো ইলিশও যে এত মজা হয়, মাছটা না খেলেই কিন্তু বুঝতাম না।
গতকালকে রান্না করেছি হচ্ছে পটল আর কাঁকরোল দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে। নুসাইবাবু বলেছিল ঝোল করেই রান্না করার জন্যে। তো আমরা এই যে এই বাসি তরকারিটা এটা কালকে রাত্রে রান্না করেছি। কালকে সন্ধ্যায় এনেছে ইলিশটা, তো তিন চারটা এনেছে। তো আমি কালকে হচ্ছে একটা রান্না করেছি, তো অনেক বেশি মজা হয়েছে। আমরা রাতেই খেয়েছি, একটু অল্প ছিল, এটা আমি গরম দিয়ে নিচ্ছি, দুপুরে খেয়ে ফেলবো। তো নুসাইবার তো পছন্দ হয়নি, নুসাইবা এরকম ঝোল দিয়ে ইলিশ খাবে না। তো বাচ্চারা দেখা যায় যেহেতু একটু কাটা থাকে, বাচ্চারা ঝোল করে ইলিশ রান্না করলে তেমন খাইও না। তবে আমার বাচ্চারা কিন্তু কাটা হলে ইলিশ মাছটা পছন্দ করে। তো নুসাইবা বলছিল দুপুরেই যেন সর্ষের তেল দিয়ে একটু ফ্রাই করা হয়। তো নুসাইবা আবার সর্ষের তেলটাও পছন্দ করে না, মানে সর্ষের তেলের স্মেলটা একটু কম পছন্দ করে, ওর জন্য সর্ষের তেলটা আমরা খেতে পারি না। তো আমি এমনি সাদা তেলের মধ্যে হচ্ছে সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছি, সাথে একটু সর্ষের তেল দিয়েছি ও না দেখে মতো। তো এটাতেই কিন্তু ইলিশ মাছটা ফ্রাই করে নিয়েছি। আর ইলিশ ইলিশের সাথে কিন্তু ডিমও ছিল। আসলে ছোটো ইলিশ হলেও কিন্তু অনেক বেশি মজার, কি সুন্দর একটা স্মেল ছিল এই ইলিশের মধ্যে। বড় ইলিশও খেয়েছি, তবে এরকম সুন্দর স্মেলটা কিন্তু আমি পাইনি। তো হয়তো মাছটা একদম ফ্রেশ থাকার কারণে, একদম তরতাজা থাকার কারণে আর কি অনেক মজা হয়েছে খেতে। আর ইলিশের ডিম তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমার আগামীকালকে হচ্ছে জার কেকের অর্ডার আছে। তো জার কেকের জন্য আমি কেকটা রেডি করে নিয়েছি। দুইটা ফ্লেভারের কেক আছে আমার, একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, একটা হচ্ছে চকলেট ফ্লেভার। তো আমি দুইভাবেই কিন্তু কেকটা বানিয়ে নিয়েছি। স্ট্রবেরি ফ্লেভারের শুধু একটা জার কেক, সেজন্য এটা ছোটো করে বানিয়েছি। আর চকলেট ফ্লেভারের হচ্ছে দুইটা জার কেক, তো টোটাল হচ্ছে তিনটা জার কেক বানিয়েছি। এখানে হয়তো চারটা হবে, যেহেতু তিনটার অর্ডার আছে তো কোনো ব্যাপার না, থাকলে তো আমার বাচ্চারা খেয়ে নেয়। আমার বাচ্চারাও কিন্তু কেকের অনেক বেশি পাগল। তো আজকে চকলেট কেকটা মাশাআল্লাহ দেখেই কিন্তু বুঝতে পারছেন এত বেশি নরম তুলতুলে হয়েছে। তো কেকটা আমি সন্ধ্যায় বানিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি, রাতেই রেডি করে আমি ফ্রিজে রেখে দিব। তো আজকে সন্ধ্যায় কিছু নাস্তা বানাইনি, নুসাইবাবু কলা নিয়ে এসেছে, তো উনি বলল কলা দিয়ে মুড়ি দিয়ে খাবে। তো আমি আর চাও বানাইনি, দুধ ছিল, গরুর দুধ ছিল, যেহেতু প্রতিদিন দুধ নেওয়া হয়, তো বাচ্চাদেরকে দেখা যায় রাতেই দুধটা দিয়ে দিই, নয়তো সন্ধ্যায় দিয়ে দিই। তো আমরা সহ আজকে দুধটা খেয়ে নিয়েছি, আর চা খাইনি, একদম হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। তো রাতের খাবারও খেয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়েছে তখন। আর আজকে চকলেট কেকটা মাশাআল্লাহ এত বেশি সফট হয়েছে। আর আমি জার কেকের জন্যই কিন্তু এভাবে স্পঞ্জ কেকটা তৈরি করি। অনেকে দেখা যায় জার কেকের জন্য একদম পাউন্ড কেক কোনোরকম একটা কেক খেলে হলেই হয়েছে, এটা তো ভেঙে জারের মধ্যে দিয়ে দিব। তো এটা কিন্তু টেস্টটা তেমন ভালো আসবে না। তো আমরা যেভাবে স্পঞ্জ কেক বানাই সেভাবেই কিন্তু আমি জার কেকের জন্য স্পঞ্জ কেকটা বানিয়েছি।
তো আমার কেকের পিকচার দেখে, কেকের ভিডিও দেখে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন আমি কোন কোকো পাউডারটা ইউজ করি, কোন ব্র্যান্ডের বা কোন চকলেটটা আমি ব্যবহার করি কেকের মধ্যে। তো আপুদের জন্য আমি পিকচারটা দিয়ে দিলাম। আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করি, লাল প্যাকেট, আর ব্লুবেলের ডার্ক চকলেটটা ইউজ করি, ডার্ক চকলেট, হোয়াইট চকলেট কিন্তু আমি ব্লুবেলের কোম্পানিটা আনি, এই ব্র্যান্ডটাও কিন্তু ভালো লাগে আমার। তো কোকো পাউডার যদি একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়া হয়, চকলেট কেক কিন্তু এমনিতেই অনেক সুন্দর হয়, অনেক টেস্টিও হয়। তো আপনারাও চেষ্টা করবেন চকলেট কেকের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করা। আর এই মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ইদানিং এত বেশি দাম বেড়ে গিয়েছে, এক কেজির দামই নেই মনে হয় আঠারোশো টাকা, মানে ষোলোশোর উপরে হয়ে গিয়েছে, ষোলোশো সতেরোশো আঠারোশো কোনো একটা নিবে। যেহেতু আমি সব কিছু একসাথে নিয়ে আসি, আমার একজ্যাক্ট কিন্তু মনে নেই দামটা, তবে অনেক বেশি দাম বেড়ে গিয়েছে। তো আমার জার কেকগুলো আমি রেডি করে নিয়েছি, এগুলো হচ্ছে পরের দিন আমি একটু পিকচার তুলে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ডেলিভারি দিয়ে দিব। একটা স্ট্রবেরি ফ্লেভারের বানিয়েছি, দুইটা চকলেট ফ্লেভারের। তো মাশাআল্লাহ এই জার কেকগুলো কিন্তু কাস্টমাররা অনেক বেশি পছন্দ করছে। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। আপনারা যদি আরও নতুন ব্লগ পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।